নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পালং ভাপের রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, গরম ভাতে এটা দারুণ লাগবে। চলুন শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে পালং শাক। আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি। শাকটা আমি কুচি করে নিচ্ছি, বড় বড় কুচি করলেও কোনো অসুবিধা নেই। শাকটা খুব ভালো করে আমি ধুয়ে নেব। একটা পাত্রে গরম জল করতে দিয়েছি, জলটা ভালোভাবে ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার পালং শাকটা আমি ওই গরম জলে দিয়ে দিয়েছি, আর এটা হালকা নাড়াচাড়া করে আমি এর থেকে তুলে নেব, একটু ভাপ দিয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। পালং শাকটা আমি এবার জলের থেকে ছেঁকে তুলে নেব, আর শাকটা বেশ সফট হয়ে গেছে। শাকটা এখন দেখুন একদম সফট হয়ে গেছে। এবার শাকের মধ্যে আমি এক এক করে উপকরণ মেশাবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা খুবই সিম্পল, একদম ঘরোয়া রান্না, খেতে কিন্তু খুবই ভালো। এখানে 2 চা চামচ মতো আমি নারকেল বাটা নিয়েছি, 2 চা চামচ পোস্ত বাটা আর 2 চা চামচ সর্ষে বাটা নিয়েছি। একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। রান্নাটা খুব বেশি ঝাল হবে না, অল্প ঝালই ব্যবহার করবেন। আমি এখন একটা লঙ্কা ব্যবহার করছি, পরে আবার একটু ব্যবহার করব। লঙ্কাটা এরকম ফাটিয়ে দিলে গন্ধটা বেশ ভালো লাগবে। সঙ্গে দিলাম কাঁচা সর্ষের তেল 1 চা চামচ। ভালো করে সব উপকরণ মাখিয়ে নিলাম। কেউ চাইলে এরকমভাবেও কিন্তু এটা খেতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। সেক্ষেত্রে পালংয়ের যে এক্সট্রা জল থাকবে সেটা চিপে বের করে দেবেন। কড়াইতে আমি 1 চা চামচ সর্ষের তেল দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি কালো জিরে। আমি আজকে এই যে পালং ভাপেটা করছি সেটা আমি কড়াইয়ের মধ্যেই করব। পালংটা আমি যে মাখিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম।
সব উপকরণ দেওয়াই আছে। পালংয়ের মধ্যে যে জলো জলো ব্যাপারটা আছে, সেই জলো জলো ব্যাপারটা কাটানোর জন্য আমি কড়াই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আরও একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এটা শেষের দিকে দিলাম যাতে এর ফ্লেভারটাও বেশ ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি চাপা দিয়ে একটু ভাপ দেব। মাঝারি আছে, এটা 2-1 মিনিট ভাপিয়ে নেব। আর দেখবেন একটু নাড়াচাড়া করলে এটা থেকে মনে হবে যেন তেল ছাড়া ছাড়া মতো লাগবে। জলটা একটু শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে পরিবেশন করব। পরিবেশন করব একদম প্লেন ভাতের সাথে। গরম ভাতে প্রথম পাতে এটা শুকনো শুকনো মাখিয়ে খেতে দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ওপর থেকে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আমি পরিবেশন করলাম।